শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্মদিন উপলক্ষে বাংলা 1328 সাল থেকে মোরেলগঞ্জ উপজেলা লক্ষ্মীখালী গ্রামের গোপাল সাধুর বাড়িতে প্রতি বছর মেলার আয়োজন করা হয়ে থাকে, যা এখন সাধুর মেলা নামে পরিচিত। বছরের মধুকৃষ্ণ পূর্ণিমার ত্রয়োদশী তিথিতে ওরাকান্দির হরিচাঁদ ঠাকুরের জন্মোৎসব বারুণী স্নানে অংশ নেন দেশের বিভিন্ন এলাকা থেকে।
এখানে আপনারা কেন এসেছেন?
ঠাকুর বাড়ি আসছি,
বুঝলেন না?
ঠাকুর বাড়ি আসছি।
ঠাকুর বাড়ি আসছেন, কেন এসেছেন সেটা তো বলবেন। এখানে আপনারা আসছেন তো একটা পুণ্যের আশায়, সেটা কি জন্য আসছেন?
পাপ পুণ্য মোচন করতে।
পাপ পুণ্য মোচন করতে প্রতি বছর এখানে আসেন? তো আপনি একা এসেছেন না আপনাদের দল সহ?
আমাদের দল সহ।
কতজন আসছেন?
আমরা 40 জনের মতো।
40 জনের মতো আসছেন। এরকম কি দলে দলে আসছেন? তো আপনারা রাতে থাকবেন কোথায়?
এখানেই থাকবেন।
এখানেই থাকবেন। কতদিন আছেন এখানে?
আজকে রাত থাকবেন।
আজকে রাত থাকবেন। আজকে এসেছেন, হ্যাঁ। ওকে, ধন্যবাদ আপনাকে। তো শুনেছেন যে এখানে আপনারা এসেছেন ভান্ডারিয়ার কাঠাদিয়া থেকে। তো এভাবেই কিন্তু অসংখ্য ভক্তরা কিন্তু এই মেলায় আসছেন। তাদের সাথেও আপনার কথা বলব।
সারা দেশ থেকে এখানে প্রায় 2 লক্ষ হিন্দু ভক্ত এসে জড়ো হন। ওরাকান্দির 15 দিন পরে লক্ষ্মীখালী গোপালচাঁদের নীলা নিকেতনে প্রতি বছর এ মেলা হয়ে আসছে। মতুয়া ভক্ত নারী পুরুষরা এখানে দলে দলে আসেন এবং ইহজাগতিক পাপ মোচনের আশায় সাধুর বাড়ির পুকুরে স্নান করেন।
কি পরিমাণ মানুষ এখানে কিন্তু এসেছেন ভক্তবৃন্দ, এত পরিমাণ ভক্তরা এখানে এসেছেন যারা আসলে অনেকেই কিন্তু এখানে বিছানা পাননি, আর যারা বিছানা পাননি তারা কিন্তু মাঠেও কিন্তু অবস্থান নিয়েছেন। আসলে এই যে গোপাল সাধুর মেলা, সেই মেলা বছরের চৈত্র মাসের শেষের দিকে হয়ে থাকে। আসলে ওরাকান্দির যে মেলা, সেই ওরাকান্দির মেলা আগের আগ মুহূর্তে কিন্তু এই গোপাল সাধুর মেলা শুরু হয়। আর সেখানে কিন্তু দেশের বিভিন্ন এলাকা থেকে ভক্তবৃন্দ এসে এই মেলাকে আসলে তারা প্রাণবন্ত করে এবং এখান থেকে কিন্তু পাপ মোচন করে তারা কিন্তু বাড়ি ফিরে যান।
বন্ধুরা, এখানে যারা মতুয়া ভক্তরা আসেন তারা কিন্তু এখান থেকে গেঞ্জি কিনে নেন। তাদের এই গেঞ্জিতে লেখা রয়েছে হরে রাম হরে কৃষ্ণ।
তো বন্ধুরা, এখানে শুধু ভক্তদের জন্য গেঞ্জি না, এখানে কিন্তু বিভিন্ন প্রকারের আইটেম ব্যবসায়ীরা নিয়ে এসেছেন। আবার এখান থেকে যারা ভক্তরা আসেন তারা কিন্তু সেই আইটেমগুলো কিনে নিয়ে বাড়ি যাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন যে বিশাল একটি মার্কেট, যে মার্কেটে খেলনা সহ সব ধরনের পণ্য কিন্তু এখান থেকে কিনে নিতে পারছেন সেই ভক্তরা যারা এখানে আসছেন।
বর্তমানে গোপাল সাধুর উত্তরসূরি শ্রী সাগর সাধুই এ মেলার আয়োজন করে আসছেন। বন্ধুরা, এই মেলায় এত পরিমাণে বাদ্যযন্ত্র বাজানো হচ্ছে যাতে সাধারণ কথা তো দূরে থাক, মাইক্রোফোনও কাজে আসছে না। তাই বুঝতেই পারছেন আমার কথার সাউন্ড কেমন হচ্ছে। এই সাধুর মেলায় রাতে দারুণ এক দৃশ্য ফুটে ওঠে। মতুয়া ভক্তরা এ সময় এখানে এসে পজিশন দখল করে বিছানা বিছিয়ে রাত যাপন করেন। তখন নারী পুরুষদের পাশাপাশি থাকেন শিশুরাও। তবে লাখ লাখ ভক্তের জন্য এই সাধুর মেলায় রয়েছে তিনবেলা খাবারের ব্যবস্থা।
বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলা ব্যাগ রয়েছে, এই ব্যাগের মাধ্যমে কিন্তু রান্না বান্না করা হচ্ছে। আর এখানে যারা রান্না করছেন তাদের সাথে কথা বলবো। আসলে দাদা, আপনার নাম কি?
পরিতোষ হালদার।
পরিতোষ হালদার। এখানে আপনারা যে যত মানুষ আসে তাদের জন্য রান্না করেন?
হ্যাঁ, তাদের জন্য রান্না।
সারাদিন রান্না চলে?
হ্যাঁ, সারাদিন সারা রাত, সারা রাত সারাদিন চলতে আছে।
মানে যেদিন থেকে শুরু হয়েছে সেদিন থেকেই রান্না শুরু হয়েছে।
হ্যাঁ,
তো কি কি রান্না করেন?
আমরা এখানে ডাল আর টক আর কুমড়া আছে।
ডাল, টক এবং রুই মাছ, রুই মাছ না, কুমড়া, মিষ্টি কুমড়া, সরি, ডাল, মিষ্টি কুমড়া এবং ভাত, টক, টকও আছে, আমের টক।
কুমড়া, হ্যাঁ হ্যাঁ, মিষ্টি কুমড়া, আমের টক। হ্যাঁ
হ্যাঁ, আমের টক ডালটাকে স্বাদ করে আসলে। তো এখানে রান্না বান্না তো সারাক্ষণ চলতে থাকে।
হ্যাঁ, সব সময়
আগামী দিন এই রাত পর্যন্ত চলবে না?
আগামী দিনও চলবে।
আগামী দিনে চলবে, যতদিন এখানে লোক থাকবে ততদিন চলবে।
হ্যাঁ হ্যাঁ, ততদিন চলবে।
এই খরচটা বহন করে কারা?
এই হ্যাঁ, ঠাকুর বাড়ি।
কর্তৃপক্ষ। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন যে এখানে ডাল, মিষ্টি কুমড়া, টক এবং ভাত। আসলে এখানে যারা আসেন তাদের জন্য এই খাবারটাই কিন্তু অনেক কিছু, যেহেতু লাখ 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 মানুষ কিন্তু এখানে আসেন। আসলে তাদের যে খাওয়ার যে ব্যবস্থা এখানে করা হয়েছে এটা আসলে প্রশংসনীয়। সারাক্ষণই কিন্তু এখানে রান্না বান্না চলে, আর এই লাখ লাখ মানুষ কিন্তু এখানে এসে তারপরে খায়। আসলে তিন বেলা খায়, যারা তিন বেলা থাকেন তারা তিন বেলাই খায়, মানে যার যখন ক্ষুদে লাগে তখনই খায়। আর শুনেছেন যে যার যখন ক্ষুদে লাগে তখনই কিন্তু এসে এখান থেকে খাবার নিয়ে তারপরে খায়। আসলে যে এই মেলা আসলে প্রশংসনীয় একটি মেলা। লাখ লাখ মানুষ দেশের বিভিন্ন এলাকা থেকে এসে এখানে পাপ মোচনের আশায় এসে তারা কিন্তু এই মেলায় রাত যাপন করে, আর এখানেই খেয়ে স্নান করে পূর্ণতা অর্জন করে তারপরে বাড়ি ফিরে। আচ্ছা,
এখানে আসা ভক্তবৃন্দরা কেউ বসে বসে আবার কেউ হাতে নিয়েই খাবার খাচ্ছেন।
দাদা কি নাম আপনার?
আমার নাম মৃত্যুঞ্জয়।
আচ্ছা, ভাত খাচ্ছেন, কেমন স্বাদ? কেমন?
ভালো।
লাখ লাখ মানুষ এই ভাত খাচ্ছে, আপনিও খাচ্ছেন?
হ্যাঁ, খুব সুন্দর।
কয় বেলা খাচ্ছেন এখানে?
এক বেলা আজকে।
হ্যাঁ, আসছেন বিকেল?
হ্যাঁ, বিকেলে।
অনেকে তো তিন বেলাও খায়।
হ্যাঁ।
ওকে, ধন্যবাদ। বলছেন যে এখান থেকে ভাত নিয়ে যায় আর ওই পাশ থেকে ডাল নিয়ে যায়, তারপরে তারা কিন্তু ওই পাশটায় গিয়ে তারপরে কিন্তু খায়। যার যার প্লেট আছে সেই প্লেট নিয়ে এখানে এসে ভাত নিয়ে ডাল নিয়ে তারপরে ওপাশে বসে খায়। আসলে কত সুন্দর একটা সিস্টেম, এখানে রান্না বান্না হচ্ছে, এখান থেকে খাবার বিতরণ করা হচ্ছে, লাখ লাখ মানুষ এখানে এসে খাবার নিয়ে তারপরে খাচ্ছে। তো সেই সাধুর মেলায় আসলে এসেছি, আপনারা দেখেছেন যে এত সুন্দর পরিবেশ, এত সুন্দর সিস্টেম, আসলে এটা প্রশংসনীয়। এই গোপাল সাধুর মেলায় আসলে যারা আসেন তারা কিন্তু এখানে খেয়ে তারপরেই বাড়ি যায়।
দেওয়ার প্রয়োজন মনে হলে আপনি ভক্তদের মাঝে হাতে হাতে বাতাসা প্রসাদ বিতরণ করেন।
সাধুর মেলায় এসে নিতে পারবেন আপনার পছন্দের পণ্য, বাদ যাবে না পুরনো ঐতিহ্য ধরে রাখার ব্যবস্থাও। এখানে বসেছে হুক্কা, যা নারিকেলের আইসা ও বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে। প্রত্যেকটি হুক্কা বিক্রি করা হচ্ছে 400 টাকায়।
একটা পর্যন্ত, একটা কতক্ষণ পর্যন্ত স্নান, মেলা থাকবে সারাদিন। তো রাত 1টা পর্যন্ত এখানে স্নান থাকবে, তারপরেই কিন্তু শেষ হবে এই মেলার কার্যক্রম। আসলে প্রতি বছরের কি চৈত্র মাসে এখানে মেলা হয়?
চৈত্র মাসে হয়, বৈশাখ মাসে
হয়,
প্রতি বছর ত্রয়োদশ তিথিতে। আর মানে গতকালকে 12টা পর শুরু হয়েছে এবং আজকে রাত 12টা 12:30 পর্যন্ত চলবে।
একটা পর্যন্ত চলবে।
ওরাকান্দি মেলার 15 দিন পরে ত্রয়োদশীতে এই লক্ষ্মীকালী বারণ হয়, স্নান হয়।
তো ওরাকান্দি মেলার 15 দিন পরে যে তিথি অনুযায়ী কিন্তু এই লক্ষ্মীকালী মেলা হয়, তো সেই মেলার আজকেই সমাপ্তি হবে। এই রাত্রে রাত 12টার পরে আসলে এই মেলা সমাপ্তি হবে। বিভিন্ন এলাকা থেকে, দেশের বিভিন্ন এলাকা থেকে যারা এখানে এসেছেন, প্রায় 2 লক্ষাধিক মানুষ কিন্তু এই মেলায় এসেছেন, ভক্তবৃন্দ। তারা রাতেই কিন্তু আবার যার যার বাড়ি শেষ রাতে হয়তো চলে যাবেন। তো এই মেলায় যে বর্তমান পরিস্থিতি দেখছেন, এখানে আনন্দ মুখর পরিবেশে কিন্তু ভক্তবৃন্দ এখানে রাত যাপন করবেন এবং এই মেলায় যারা এসেছেন তারা কিন্তু স্নান করে তারপর পূর্ণ হয়ে বাড়ি যাবেন।